প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটি নতুন চ্যাপ্টার। এটি হচ্ছে তাপগতিবিদ্যা। এটি পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়। যদিও তাপগতিবিদ্যা আসলে পদার্থ এবং রসায়ন উভয় ক্ষেত্রেই আলোচনা করা হয়, পদার্থ এবং রসায়ন, এবং মোটামুটি একইভাবেই আলোচনা করা হয়। তবে তোমাদের বইতে তাপগতিবিদ্যা পদার্থবিজ্ঞানে আলোচনা করা হয়েছে এবং এর একটি কারণ হচ্ছে তাপগতিবিদ্যার সূচনা হয়েছিল পদার্থবিজ্ঞানের হাত ধরে। পদার্থবিজ্ঞানে যখন বাষ্প ইঞ্জিনের প্রচলন ঘটেছিল, বাষ্প ইঞ্জিনে তাপ দিয়ে পানিকে বাষ্পে পরিণত করা হয় এবং সেই বাষ্পকে কাজে লাগিয়ে একটি ইঞ্জিন চালানো হয় এবং সেই বাষ্প ইঞ্জিন সম্পর্কিত বিভিন্ন গণনার জন্য বা তাপকে দক্ষতার সাথে শক্তিতে রূপান্তর করার প্রয়োজনীয়তা থেকে তাপগতিবিদ্যার উদ্ভব ঘটে। পরবর্তীতে রসায়নে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া, তাপের আদান প্রদান এবং রাসায়নিক বিক্রিয়াগুলোর আরও সহজভাবে ব্যাখ্যা করার জন্য বা বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার সম্ভাব্যতা যাচাইয়ের জন্য রসায়ন ও তাপগতিবিদ্যার সূচনা হয়। তো শুরুতে আমরা তাপগতিবিদ্যার একটা সংজ্ঞা দিতে পারি। খুব সহজে আমরা এই সংজ্ঞাটি দিতে পারি। সেটি হচ্ছে যে পদার্থ বা রসায়নের যে শাখায় তাপ এবং শক্তির বা তাপ ও কাজের পারস্পরিক রূপান্তর নিয়ে আলোচনা করা হয় সেটি হচ্ছে তাপগতিবিদ্যা। তাপ এবং কাজ নাম থেকে আমরা বুঝতে পারি, তাপ এবং গতি থেকে আমরা তাপগতিবিদ্যা পেয়ে থাকি। তো শুরুতে আমরা দেখতে পারি তাপগতিবিদ্যা কি কি জিনিস নিয়ে আলোচনা করে বা আমরা তাপগতিবিদ্যা শেখার পরে কি কি জিনিস জানতে পারবো বা কি কি কাজ করতে পারবো। প্রথমত হচ্ছে ভৌত রসায়নের অধিকাংশ সূত্র তাপগতিবিদ্যা হতে পাওয়া যাবে, অর্থাৎ ফিজিক্যাল কেমিস্ট্রি। ফিজিক্যাল কেমিস্ট্রি যেটিকে আমরা ভৌত রসায়ন বলতে পারি, এটি অনেকটাই তাপগতিবিদ্যার উপর প্রতিষ্ঠিত। বিভিন্ন ধরনের ফ্রি এনার্জি, এনথালপি আরও যত রকমের তাপের আদান প্রদান আছে সব আমরা এখানে আলোচনা করতে পারি বা এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। তারপরে ভৌত ও রাসায়নিক বিক্রিয়ায় সম্ভাব্যতা সম্বন্ধে ধারণা দেয় তাপগতিবিদ্যা, অর্থাৎ একটি রাসায়নিক বিক্রিয়া ঘটবে কিনা বা তাপের আদান প্রদান কেমন হবে বা সেটি কতটা সহজে ঘটতে পারে, সেই সব সম্বন্ধে আমরা তাপগতিবিদ্যা থেকে পেতে পারি। তারপরে আমরা এখান থেকে ভৌত রাসায়নিক পরিবর্তনের সীমা সম্বন্ধে ধারণা পেতে পারি এবং এখান থেকে আমরা সাম্যাবস্থার ধারণা পেতে পারি। এগুলো সবই রসায়নের বিষয়। পদার্থবিজ্ঞানের বিষয়গুলো সম্বন্ধে আমরা বলতে পারি যে তাপের মাধ্যমে তাপ শক্তিকে আমরা কাজে রূপান্তর করার জন্য যেই কত সহজে আমরা তাপের মাধ্যমে কাজে পরিণত করতে পারি বা কতটা সহজসাধ্যভাবে কিংবা কতটা দক্ষতার সাথে কতটা কম খরচে আমরা তাপকে কাজে রূপান্তর, অর্থাৎ শক্তি, এক শক্তিকে আমরা অপর শক্তিতে রূপান্তর করতে পারি, বিশেষ করে তাপ শক্তিকে, সেগুলো আমরা তাপগতিবিদ্যা থেকে পেয়ে থাকি। এবং তাপগতিবিদ্যার বেশ কিছু সীমাবদ্ধতা আছে। প্রথম সীমাবদ্ধতা হচ্ছে তাপগতিবিদ্যা ম্যাক্রোস্কোপিক সিস্টেমে কাজ করে। এর মানে হচ্ছে তাপগতিবিদ্যা, আমি যদি এখানে একটা বিকার চিন্তা করি এবং বিকারে আমি যদি একটি তরল পদার্থ নেই, তাহলে তাপগতিবিদ্যা এই সার্বিকভাবে তরলের উপরে শক্তি প্রয়োগের ফলে কি পরিবর্তন হবে বা কি ধরনের আয়তন, চাপ ইত্যাদির উপরে কি ধরনের পরিবর্তন হবে বা কি পরিমাণ তাপের আদান প্রদান হবে সেগুলো নিয়ে আলোচনা করবে এবং সেখান থেকে কি পরিমাণ কাজ হবে সেগুলো নিয়ে হয়তো সে আলোচনা করবে। কিন্তু এই বস্তুটির গঠন বা এই বস্তুটির পরমাণুর পর্যায়ে গিয়ে তাপগতিবিদ্যা কোনো আলোচনা করবে না। সে সার্বিকভাবে মোট তাপ ও শক্তির আদান প্রদান নিয়ে আলোচনা করবে, অর্থাৎ এই বস্তুটির বিভিন্ন পরমাণুর মধ্যে কি ধরনের ইন্টারাকশন হয় বা বিভিন্ন অণুর মধ্যে কি ধরনের ইন্টারাকশন হয়, সেই ইন্টারাকশনের ফলে সেগুলো কি পরিমাণ তাপের উপরে বা কাজের উপরে প্রভাব ফেলে সেগুলো নিয়ে তাপগতিবিদ্যা আলোচনা করে না। দ্বিতীয় আরেকটি সীমাবদ্ধতা হচ্ছে তাপগতিবিদ্যা পরিবর্তনের হার সম্বন্ধে কোনো ধারণা দেয় না। অর্থাৎ আমি যখন এর আগে আমরা যখন গতিবিদ্যা পড়েছি বা আমরা যখন বলবিদ্যা পড়ি তখন আমরা হয়তো একটি বস্তুর গতির বিভিন্ন দশা সম্বন্ধে আমরা সেখানে আলাপ আলোচনা করি, কিন্তু তাপগতিবিদ্যায় আমরা শুধুমাত্র একটি সিস্টেমের শুরুর বিন্দু এবং শেষের বিন্দু নিয়ে আলোচনা করি এবং বিক্রিয়ায় পরিবর্তনের হার কিভাবে হচ্ছে বা কত সময়ে বা কত সেকেন্ডে কি পরিমাণ তাপের আদান প্রদান হচ্ছে সেসব আমরা তাপগতিবিদ্যা থেকে পাই না। আমরা সাম্যাবস্থা যখন অর্জিত হয় একটি সিস্টেমের, যেগুলো আমরা পরে আলোচনা করব, সেই সাম্যাবস্থায় কিভাবে একটি রাসায়নিক বিক্রিয়া পৌঁছাতে পারে বা কতটা সহজে সেগুলো পৌঁছাতে পারে সেই সম্বন্ধে আমরা ধারণা পাই। এবং তাহলে আমরা তাপগতিবিদ্যার দুটি সীমাবদ্ধতা পাচ্ছি। একটি হচ্ছে সে সার্বিকভাবে তাপের আদান প্রদান এবং তা থেকে কাজের রূপান্তর এসব নিয়ে আলোচনা করে। দুই হচ্ছে পরিবর্তনের হার সম্বন্ধে আমরা এখান থেকে কোনো ধারণা পাই না। এগুলো হচ্ছে তাপগতিবিদ্যার সীমাবদ্ধতা। এখন তাপগতিবিদ্যা নিয়ে আলোচনার জন্য চারটি সূত্র রয়েছে। এই সূত্রগুলোর মাধ্যমে আমরা এখানকার তাপগতিবিদ্যার যাবতীয় ফলাফলগুলো পেয়ে থাকি। এই সূত্রগুলো হচ্ছে খুব সহজ।
নামগুলো সহজ, সূত্রগুলো একটু জটিল। প্রথম হচ্ছে শূন্যতম সূত্র, বা আমরা বলি তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। এটি শুনতে একটু অদ্ভুত লাগলেও এই নাম করার পিছনে কারণ আছে, আমরা পরবর্তীতে আসছি। দ্বিতীয় হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এবং তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র। তাহলে প্রথম সূত্রটি সহ মোট আমরা সূত্র পাচ্ছি চারটি। এবং আমি যখন এইগুলো নিয়ে আলোচনা করব তখন এই সম্পূর্ণ চ্যাপ্টারটিকে আমি দুই ভাগে আলোচনা করব, কারণ এটি তাপগতিবিদ্যা খুবই বড় একটি বিষয় এবং এটা আলোচনা করতে বেশ দীর্ঘ সময়ের প্রয়োজন। কাজেই আমি সম্পূর্ণ তাপগতিবিদ্যাকে দুটি চ্যাপ্টারে ভাগ করে তাপগতিবিদ্যা 1 এবং তাপগতিবিদ্যা 2 এই দুটি চ্যাপ্টারে ভাগ করে আলোচনা করব। প্রথম চ্যাপ্টারে আমরা আলোচনা করব তাপগতিবিদ্যার শূন্যতম এবং প্রথম সূত্র, এবং দ্বিতীয় চ্যাপ্টার আলোচনা করব দ্বিতীয় এবং তৃতীয় সূত্র। এবং এই দ্বিতীয় এবং তৃতীয় সূত্রের মধ্যে বেশ কিছু মিল রয়েছে, শূন্যতম এবং প্রথম সূত্রের মধ্যেও বেশ মিল রয়েছে, ফলে এদেরকে একসাথে আলোচনা করাটা বেশ এফিশিয়েন্ট হবে। এবং এভাবে আমরা এই দুই ভাগে ভাগ করে তাপগতিবিদ্যাটিকে আলোচনা করতে পারি। তো আমরা যেভাবে এগোবো, শুরুতে আমরা তাপ ও তাপমাত্রা সম্বন্ধে একটা ধারণা পাওয়ার চেষ্টা করব, তারপরে আমরা তাপগতিবিদ্যার বিভিন্ন টার্ম নিয়ে আলোচনা করব, এরপরে আমরা ক্রমশ তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তারপরে আমরা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এবং এই সংশ্লিষ্ট যে টার্মগুলো আসবে সামনে সেগুলো ধীরে ধীরে আলোচনা করব। এবং আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকলে সবার তাপগতিবিদ্যা সম্বন্ধে একটু মোটামুটি ধারণা হয়ে যাবে। এবং এই আলোচনাগুলো হবে উচ্চ মাধ্যমিকের চেয়ে কিছুটা উপরের লেভেলের, যাতে যারা এই কোর্সটি করবে তারা তাদের মোটামুটি উচ্চ মাধ্যমিকের তাপগতিবিদ্যা সম্বন্ধে একটা ধারণা হয়ে যায়, এবং তার চেয়ে হয়তো কিছুটা আমরা বেশি আলোচনা করব, মূলত উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্যই। তো তোমাদেরকে তাপগতিবিদ্যায় আমন্ত্রণ জানিয়ে আমার ভূমিকাটি এখানে শেষ করছি। এরপর আমরা সরাসরি কোর্সের যে কন্টেন্টগুলো আছে সেগুলোর মধ্যে ঢুকে যাব এবং শুরুতে আমরা তাপ ও তাপমাত্রা এবং তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি নিয়ে শুরু করব। আপাতত এখানেই বিদায়।